ও গোপাল রে, আলে বলবো না?
আলো জেলে শুভ জন্মাষ্টমী।
আচ্ছা
বাবু তুমি
হরে কৃষ্ণা, রাধে রাধে। তো দেখো জন্মাষ্টমীর দিন দুপুরবেলাতে বাবুকে কিন্তু এই বস্ত্রটা আমি কিন্তু পরিয়েছিলাম। প্রত্যেকটা বাবুই কিন্তু হলুদ কালারের জামা পরেছিল, কারণ হলুদ কালার হচ্ছে গোপালের খুব পছন্দ। আশা করি সবাই জানা, যারা জানো না তারা তো জেনে নিলে, তাই তো? তো দেখলে তো কেমন সুন্দর সাজিয়েছি আমি। আর এখানে বাবুর টিপটা দেওয়া হয়নি, নেক্সট ভিডিওতে তোমার হচ্ছে দেখতে পাবে বাবুকে টিপ পরিয়েছি আমি, তোমার হচ্ছে মালা পরিয়েছি। আর যারা আমার প্রথম ভিডিওটা এখনও দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে আসো, আমি কিন্তু ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। হ্যাঁ, এবার কিন্তু তোমরা অনেক ভোগ দিয়েছিলাম, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা ওই ভিডিওতে পেয়ে যাবে। আর দুপুরের পর হচ্ছে বাবুর হচ্ছে কেক কাটিং হয়েছে, সেটাই তোমার সাথে আজকে শেয়ার করবো যে কীভাবে কি কেক কাটিং হয়েছে, কে কেক কেটেছে, হ্যাঁ বাবুর সাথে কতটা মজা করেছি আমরা। হুম, তো চলো দেখাই। এই দেখো কেক কাটিংয়ের জায়গায় কিন্তু নিয়ে চলে এসেছি বাবুদেরকে। আর বাবুর মাথাতে হচ্ছে ফুলের মুকুট পরিয়েছি। আমি এক পিসই এনেছিলাম, অনেক টাকা হচ্ছিল বলে আমি এক পিসই এনেছিলাম, আর ওটা আদিশিবকেই পরিয়েছিলাম। দেখো প্রত্যেকটা বাবু হচ্ছে বসে আছে কেক খাবে বলে, কেক কাটবে বলে। আর তোমরা এখানে বলতেই পারো যে কেকটা কোথা থেকে আনলে, কেকটা আমি নিজে বানিয়েছি। আর হ্যাঁ, কেক বানিয়েছিলাম না, পুরো আমার সারা দিন লেগে গেছে।
সবার জন্য যে
তো বাবুর জন্য আদার্সভাবে আমি কোনো ডেকোরেশন করিনি, যদি বাবুর জন্য শুধু কেক বানাতাম তাহলে ডিজাইনটা কিন্তু আরও অন্যরকম হতো, বুঝতে পেরেছো? আর দেখো এখানে আমার ভাইয়েরা চলে এসছে, ওদের তো খুব মজা, কেক খাবে বলে, কেক কাটা হবে বলে, তো খুব মজা, কেক খেতে সবাই খুব ভালোবাসে। আর হ্যাঁ, কেকটা কিন্তু পুরো নিরামিষ ছিল, কোনো কিন্তু ডিম দিয়ে আমি বানাইনি, কারণ এটুকু তো আমার মধ্যে বোধ আছে যে ভগবানকে আমিষ কোনো জিনিস দেওয়া যায় না। আর এখানে আমাদের টিভিতে গান চলছিল বলে ওরা নাচছিল, ঠিক আছে? হ্যাঁ, মানে গোপালেরই গান চলছিল, আমি সাউন্ডটা তো দিতে পারবো না, কপিরাইট চলে আসবে, তো ওই জন্য। আর বাপি জামা পরে চলে এসছে কারণ ভিডিও হবে বলে। তো দেখো, ঠিক আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। বাবা এখানে বলছে যে চুপ কর, ভিডিও হচ্ছে, একদম কথা বলিস না, বুঝলে? এরপর কেক কাটিং হবে, তো বাপি বলছে যে আমি দাঁড়িয়ে কেক কাটবো না বসে কেক কাটবো। হ্যাঁ, তো সবাই বলছে না তুমি বসে কাটো, মুখটাই তো আসবে না। বলতে বাপি বসলো, বসে হচ্ছে এখানে হচ্ছে মোমবাতি জ্বালবে জেলে, তারপর হচ্ছে কেক কাটিং হবে। দেখো
দিলে তবে বলবো
হ্যাঁ হ্যাঁ, আগে দিলে নাও।
ওকে সরাও, কেকটা হ্যাঁ মামা তুমি জানো শুভ জেলে শুভ জন্মাষ্টমী বলো।
না না আগে আলু জালি না
এই বস বস, মুখ কেটে যাচ্ছে তো।
না আগে বল, আলু জ্বালিয়ে বলবো না?
আলো জেলে শুভ জন্মাষ্টমী।
আচ্ছা
বাবু তুমি দাঁড়াও, তুই দাঁড়া, তুই দাঁড়া।
এটা
আমার টুপি টুপি ঠিক করে দাও ওর।
ওই দিকে তাকা না, বেগুনটা রাখ।
এদিকে আজকে শুভ জন্মাষ্টমী, সেই উপলক্ষে আজ আমার বাড়িতে যেমন একটা বাচ্চা যেমন জন্ম জন্মদিনে মানে কেক ফেক কাটে, আনন্দ উপভোগ করে, এবং আমরাও আজকে জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ বাবা মানে এনাকে নাম দিয়েছি আমরা Aadi Dev, আদিদেবের আজকে জন্ম, এবং সেই হিসেবে জন্মাষ্টমী উপলক্ষে আমরা আজকে কেক কেটে ওনাকে সম্মান জানাচ্ছি এবং আমার বাড়িতে আহ্বান করছি ওনাকে।
হুম,
হ্যাঁ, happy birthday to you, happy birthday Adida, happy birthday Adida, Adidev, happy birthday Adidev.
Happy birthday Adidev, birthday to you.
হ্যাঁ
না না,
ব্যাস, এই আমার কৃষ্ণ বাবার কেক কেটে, হ্যাঁ
তবে হাতে করেই দাও না।
সবাই করে দাও।
খাও বাবা, হ্যাঁ খাও বাবা, ব্যাস।
না, ওদের ওদেরকে একটু দিয়ে দাও।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও।
বাবু দাঁড়া, ওখানে দাঁড়া।
এই টুপিটা খুলে যাচ্ছে খালি। তোমরা দেখলে তো বাবুর এই কেক কাটিং পর্বটা আমরা কি সুন্দর আনন্দভাবে কাটালাম। <laughs> সবাই কিন্তু খুব খুশি ছিল। আর এই যে ছোটো ছোটো পুচকে পুচকে যে বাচ্চাগুলো ছিল না, একটা আমার ভাই আর একটা আমার বোন, মানে নিজের না, মানে নিজের দিদির ছেলে মেয়েকে আমি ভাই বোন বলি। তো ওরা যখন থেকে আমি কেক বানিয়েছি না, সেই সেই দিন থেকে বলছে যে আমি কখন কেক খাওয়া, ঠিক আছে। তো ওরা খুব উৎসাহিত হয়েছিল যে কেক খাবে বলে। হ্যাঁ, আর এটা আমার দিদি, দিদি হচ্ছে কেক কেটে বাবুদেরকে খাইয়ে দিচ্ছে এখানে। হ্যাঁ দেখো এখানে কিন্তু সব বাবুরাই আছে, ঠিক আছে, সবার কিন্তু খুব মজা। আর আবার দেখো খাবে বলে এরকম ডাকছে যে দেখো কেমন বলছে যে দেখো আমার গালে লাগিয়ে দিয়েছে, দেখো দেখাচ্ছে। <laughs> এই দেখো বাবুর গালে হচ্ছে লাগিয়ে দিচ্ছে। কেক কাটিংয়ের পর একেবারে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তারপর একেবারে রাতের ভিডিও আছে, মানে স্নানের ভিডিও আছে, অভিষেকের ভিডিও আছে। এর দুদিন পর আমি আবার আপলোড করব, ঠিক আছে। কারণ একসাথে সব ভিডিও আমি আপলোড করছি না, কারণটা হচ্ছে এটাই, কারণ তোমরা সবাই একসাথে কিন্তু ভিডিওটা দেখো না, ছোট ছোট করে দিলে তোমরা কিন্তু একটু একটু করে ভিডিও দেখো, এটা আমি অনুভব করেছি, তাই তোমাদেরকে আমি অল্প অল্প করে দিচ্ছি।
আমার কৃষ্ণ বাবা মানে Aadi Dev এত সুন্দর সেজেছে, কত সুন্দর কানের দুল, হাতে চুড়ি এবং হলদে জামা, আবার মাথায় মুকুট, হ্যাঁ, এবং খুব ভালো একটা এই কী বলে মালা পরে কি সুন্দর দেখাচ্ছে, মানে গলায় পুঁতির মালা এবং সব কিছু কি সুন্দর, যেন অন্য দিনের থেকে আজকে যেন খুব ভালো লাগছে। যেন এনার জন্মদিন আজকে, জন্মদিন উপলক্ষে এত কিন্তু সেজেছে, এত ভালো লাগছে, আমার তো মন ভরে গেছে এবং খুব ভালো লাগছে। একই রকম জামা টামা পরেছে, একই রকম হলদে, হ্যাঁ, এবং প্রত্যেকের মাথায় মুকুট এবং প্রত্যেকেই, এবং বড়টার মাথায় আবার ফুলের মুকুট। এত ভালো লাগছে, এত ইয়ে, এবং হলদে কেক, কেকটাও দেখছি হলদে, হ্যাঁ, সব হলদে হলদে সব কিছু একদম, হ্যাঁ, ভরপুর ভরপুর, এত ভালো লাগছে, এত ইয়ে, এবং আমার আমার তো মন জয় করে নিয়েছে এবং আমার ফ্যামিলির মন জয় করে নিয়েছে।
ওটা হলদে ওই জন্যই করেছি আমি।
হ্যাঁ, কি সুন্দর যেন হাসছে আমাদের গোপালদেব, যেন হাসছে, কি সুন্দর। ও গোপাল রে, ও গোপাল রে, আমার সোনা রে, আমার গোপাল রে। হ্যাঁ, এইটা মাথার মুকুটটা খুলে যাচ্ছে কেন?
দেখলে কেমন মজা করে আমরা আজকের দিনটা কাটাচ্ছি। প্রত্যেকটা ভিডিও আস্তে আস্তে আপলোড করবো, প্রত্যেকটা মুহূর্ত তোমার সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। হরে কৃষ্ণা।